সিকিম যাওয়ার দশ নম্বর জাতীয় সড়কের কালিঝোড়া এলাকায় বড়সড় ধস রাস্তার উপর। ফের একবার নতুন করে কালিঝোড়া এলাকায় ধস, আর ধস নামতেই বন্ধ দশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যান চলাচল। জানা গিয়েছে, একটানা বৃষ্টি শুরু হয়েছে সিকিম পাহাড় ও কালিম্পং পাহাড়ে। বৃষ্টি শুরু হতেই এদিন আচমকায় পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে পড়ে রাস্তার উপর। তবে সেই সময় কোনো গাড়ি চলাচল না করায় কিছুটা হলেও বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বলা যেতে পারে। ধস পড়তেই একেবারে দশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ধসের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় প্রশাসনিক আধিকারিকরা। এরপরেই যুদ্ধকালীন তৎকালতায় ধস হারানোর কাজ শুরু হয়। দশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যান চলাচল বন্ধ হতেই ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকদের। ইতিমধ্যেই প্রশাসনিক আধিকারিকরা বিকল্প রূপ অর্থাৎ সেবক থেকে লাভা গরুবাথান দিয়ে সিকিম বা কালিম্পং পৌঁছানো যাবে। যদিও প্রশাসনিক আধিকারিকরা জানাচ্ছেন, টানা বৃষ্টির কারণেই ধস নামে, তবে যুদ্ধকালীন তৎপরতায় তার দশ নম্বর জাতীয় সড়ক স্বাভাবিক করার কাজ চলছে, বেশ কিছুটা সময় লাগবে। অন্যদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এতেই ফের একবার চিন্তার ভাঁজ সিকিম প্রশাসন ও কালিম্পং প্রশাসনের। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই ধসের কারণে প্রায় আট দিন দশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ বাংলা সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ ছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে ধর্তা কিন্তু একেবারেই চিন্তা বাড়াচ্ছে।